তো আজকে ভিডিও বলে দেবো যে বিচার বিভাগের স্বাধীনতা কাকে বলে, বিচার বিভাগের স্বাধীনতা কি, বা বিচার বিভাগের স্বাধীনতা বলতে কি বোঝাও, বা বিচার বিভাগের স্বাধীনতার সংজ্ঞা, বা তোমাদের এভাবে আরও বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। উত্তরটা কিন্তু নিচে দেওয়া আছে, উত্তরটা দেখাই দিব। তো এর আগে তোমাদের আমি বলে দিচ্ছি যে এই প্রশ্নটা কতভাবে করতে পারে, আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল করে রাখবে, ভিডিও দেখে লাইক করে দেবে। আরও যদি কোনো প্রশ্ন লাগে তো কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে, যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই বলে দেবো তোমাদের। যদি তোমরা কমেন্টে বলো যে কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে তাহলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি তোমরা কমেন্ট করো সরাসরি গাইড থেকেই তোমরা ইনশাআল্লাহ পেয়ে যাবে। তো আজকে শুধুমাত্র বলে দেবো যে এই যে বিচার বিভাগের স্বাধীনতা কাকে বলে, এটা কতভাবে প্রশ্ন করতে পারে আমি সেটাকে বলে দিচ্ছি। তো এখানে তো লেখা রয়েছে বিচার বিভাগের স্বাধীনতা কাকে বলে, এখানে করতে পারে বিচার বিভাগের স্বাধীনতা কি, বিচার বিভাগের স্বাধীনতা বলতে কি বোঝো, বিচার বিভাগের স্বাধীনতাটা মূল জিনিস কি, বিচার বিভাগের স্বাধীনতার পরিচয় দাও, বিচার বিভাগের স্বাধীনতার বলতে কি বুঝো, বিচার বিভাগের স্বাধীনতা পরিচয় দাও, একটা বাক্য বাক্য লেখো, উদাহরণ লেখো, বিভিন্নভাবে প্রশ্নটা করতে পারে। তো উত্তরটা নিচে রয়েছে। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সঙ্গীত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তো ওইগুলো কীভাবে দেখবে সেটা বলে দিই, তোমাদের সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখাই দিচ্ছি। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখে ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থাকে, সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। আর যদি এবং সঙ্গীত প্রশ্ন লেগে ইউটিউবে সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লেগে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্ন উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখে যাও, যে কোনো অধ্যায়ে যে কোনো এই সৃজনশীলটাই মানে এই সৃজনশীল না টিক চিহ্ন, যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লেগে, তারপর দেখো যে স্ক্রিনে একটা নাম লেখা আছে এই এম হাসান, এটা একটু ভালোভাবে খেয়াল করে দেখবে। তো টিক চিহ্ন দেখার ক্ষেত্রে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্নটা লিখবে, তারপর এই এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। তাই তোমরা যে কোনো অধ্যায়ের টিক চিহ্ন উত্তরগুলো দেখতে, যে অধ্যায় টিক চিহ্ন দেখতে বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর এই হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে উত্তরটা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো আজকে উত্তরটা দেখে নাও, আইন বিভাগের স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতা কি, স্বাধীনতা এটা বলতে কি বুঝো, তো উত্তরটা দেখো। আইন ও নির্বাহী বিভাগের হস্তক্ষেপ মুক্ত হয়ে স্বাধীনভাবে বিচার ও অন্যান্য কাজ করার স্বাধীনতাকে বিচার বিভাগের স্বাধীনতা বলে। আইন ও নির্বাহী বিভাগের হস্তক্ষেপ মুক্ত হয়ে স্বাধীনভাবে বিচার ও অন্যান্য কাজ করার স্বাধীনতাকে বিচার বিভাগের স্বাধীনতা বলে। তো এটাই ছিল বিচার বিভাগের স্বাধীনতা কি, বা বিচার বিভাগের স্বাধীনতা কাকে বলে, বা এটা সংজ্ঞা বা এটা বলতে কি বুঝো। তো এটুকু ছিল। তো ভিডিওটা ই মানে উত্তরটা স্ক্রিনশট দিয়ে লিখে নিতে পারো বা ভিডিওটা থামিয়ে তারপর লিখে নিতে পারো। তো আজকে ভিডিও বন্ধ হবে। ভিডিও ভালো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল সাবস্ক্রাইব করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।